সমস্যা না আব্বা, এ তোমার যে জায়গা জমি আছে, তোমার যে টাকা পয়সা আছে আব্বা, এ সব কিছু আমি দেখে শুনে রাখবো আব্বা। তোমার পাই টু পাই হিসাব দেবো, কোনো ক্ষতি হতে দেবো না আব্বা। আমি আমি যতদিন বেঁচে আছি তোমার জায়গা জমির কোনো ক্ষতি হতে দেবো না আব্বা আমি।
আমার সেটা মনে হচ্ছে, তা একটু বসে জিরবি নেই।
আব্বা তো তাহলে সমস্যা না তো কোনো?
না না সমস্যা না।
আব্বা আমি একটা কথা বলতাম।
কি তোর সমস্যা কি?
আব্বা আমার ওই যে
তোর আবার এখন কি সমস্যা?
আব্বা আমার ওই যে মাদ্রাসায় প্রশ্ন ফি বাকি, আর ওই আমার একটা হাদিস বই কিনতে হবে, আমার কিছু টাকা দরকার।
ওই টাকা পয়সা কিরাম করে খেয়াল করে তোমার এই সামান একটু দেখো।
সহ্য করা যায়? এই দেখ কত আমার মানে একনিষ্ঠ সওয়াল, যে টাকা কিংবা বাঁচিয়ে দেয় সেই চিন্তায় ব্যস্ত। আর তুই আজকে আমার এ দাও কালকে বই দাও, এই এত বই পড়ি কি হবে? কোরআন হাদিস পড়ি তোর কি হবে ভাই?
হ্যাঁ
তা আব্বা আমি পড়ালেখা করবো না।
হ্যাঁ
ওই কোরআন হাদিস পড়ি ওই কোথায় মসজিদে চাকরি, ওই দেবে না আজকে সভাপতি কাল একশো, কালকে দেবেন সেক্রেটারি একশো, আর কিছু বলারও থাকবে না।
হ্যাঁ আব্বা আর বেতন দেন দু হাজার টাকা, কি করবো সে জোন দেখেছি।
ওসি বিলি জন দেখ।
হ্যাঁ যা ফোন এই যা ভাই, তুই তুই যা এখান থেকে যা, যত ঝামেলা টাকা দাও এ দাও তা দাও।
আমার ফোনে এসে দেখি, আমার ফোনে এসে ব্যস্ত যা ব্যস্ত যা ব্যস্ত যা, টাকা টাকা দেখ, ব্যস্ত ব্যস্ত সব।
হ্যাঁ ওই মাদ্রাসার এই বাকি তা বাকি টাকা তো কামাই করা লাগে না।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই কেডা আপনি?
আপনি কি মিস্টার খায়ের বলছেন?
কেডা? হ্যাঁ আমি খাইতে কি হয়েছে?
আমি খাই খাই কোম্পানি থেকে মিস্টার জব্বার বলছিলাম।
ও খাই খাই, সে আবার কি কোম্পানি? এটা বলো দেখি
এটা বাংলাদেশের একটা স্বনামধন্য কোম্পানি। আমাদের কোম্পানি থেকে লটারির মাধ্যমে বাংলাদেশের মধ্যে একজন ব্যক্তিকেই পুরস্কৃত করা হবে, সেটা হচ্ছেন আপনি। আপনি সেই সৌভাগ্যবান।
কি পুরস্কার?
আব্বা
কি পুরস্কার? কি পুরস্কার স্যার?
পুরস্কার হচ্ছে আপনি নগদ দশ লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে।
কলা কলা আরেকবার একটু বলেন স্যার।
নগদ দশ লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে প্রদান করা হবে।
দশ লাখ
ওরে বাবা দশ লাখ!
স্যার। স্যার ওই স্যার ওই কিমাই কিমাই নেওয়া স্যার ওই টাকা কিন্তু উপায়
এই টাকাটা নেওয়ার জন্য আপনার কিছু নিয়মকানুন মেনটেন করতে হবে।
স্যার ব্যস্ত হলো স্যার আমি।
সেটা হলো, আগে ভালো করে শুনে নেবেন। সেটা হলো, আপনাকে আমি একটি নাম্বার দেব, বিকাশ অথবা নগদ। এই নাম্বারে দুইটা অপশনই চালু আছে। আপনি এই নাম্বারে পঞ্চাশ হাজার টাকা সেন্ড মানি করবেন, যেটা আপনি যে মিস্টার খায়ের কিনা এটা প্রুভ করার জন্য আমাদের এটা প্রয়োজন কোম্পানির সিস্টেমে।
আরে আমি মিস্টার খায়ের, কোনো প্রুফ লাগবে না, এ অরিজিনাল খায়ের আমি। ব্যস্ত স্যার ব্যস্ত, তো কিমা টাকা দেবো তাই বলেন।
জি, সাথে সাথে আপনার আইডি কার্ডের ছবি উঠে আমাকে সেন্ড করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওরে
ওই খরচ টরচ দেওয়া লাগবে না, আমি আবার ওই খরচ টরচ দিইনি বলো, টাকা পয়সা দিতাম মানুষের।
অবশ্যই অবশ্যই খরচ সহ দিবেন, না হলে দেখা যাচ্ছে আপনার দশ লক্ষ টাকা প্রদান করা আমাদের পক্ষে সম্ভব হবে না।
আমি এক্ষুনি আমি এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি স্যার, ওই নাম্বারটা বলেন, আমি এক্ষুনি দিচ্ছি নাম্বার তো।
আব্বা আব্বা।
জিরো।